কেমন আছেন? আসসালামু আলাইকুম। বিন মিশাল মানেই নতুন কিছু। আপনারা যারা রমজানে ওমরা করবেন আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আজকে আমরা বাস কন্ট্রাক্ট করে নিয়েছি। পুরো রমজান মাস আমরা দাম্মাম থেকে ওমরা সেবা দিব এবং রিয়াদ থেকে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আমি এই মুহূর্তে বাস কোম্পানিতে আছি, এগ্রিমেন্ট করার জন্য আসছি। এখানে দেখেন অনেক বাস, আর এর মধ্যে থেকে আমরা আজকে দুইটা বাস এগ্রিমেন্ট করেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আরও নিখুঁত সেবা দেওয়ার জন্য, যাতে আপনারা রমজানে দাম্মাম থেকে ওমরা করতে পারেন। আমাদের ভিআইপি এবং নন ভিআইপি সার্ভিস থাকবে। আপনারা যারা ওমরা করতে চাচ্ছেন বিন মিশালের সঙ্গেই থাকবেন। বিন মিশাল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে, নতুন কোনো সেবা নিয়ে আসতে। যেহেতু রমজান মাস, সবাই ওমরা করতে চায়, তাই ভাবলাম যে এবার আমরা নতুন কিছু করি। আর সেই ধারাবাহিকতায় আমরা আজকে বাস কোম্পানিতে এসে বাস এগ্রিমেন্ট করেছি। ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি আপনাদের জন্য। ধন্যবাদ।